আসসালামু আলাইকুম আমি আপনাদের সাথে এক গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি কিছু ভিডিও দেখতেছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন পেজে বিভিন্ন ওয়েবসাইট গুলাতে দেখতেছি আমরা আমাদের ভিডিও গুলা চলতেছে কিছু অভিযোগ আসতেছে যে আমরা নাকি অগ্রিম টাকা পয়সা নেই ভাই আমরা অগ্রিম কোনো জায়গা থেকে কোন রকম টাকা পয়সা আমরা নেই না এবং হচ্ছে আমাদের অফিসিয়ালি এবং হচ্ছে অনলাইনে যে অ্যাক্টিভিটি আছে মাত্র চারটা পেজ আছে আমাদের ইউটিউবে আছে হচ্ছে জারি টেলিকম নামে এবং হচ্ছে ইউটিউবে জারি টেলিকম আব্দুল্লাপুর পাবেন এবং আর একটা আছে ইউটিউব হলো এফএম এম এ কে আজাদ ইউটিউবে হচ্ছে দুইটা এবং হচ্ছে ফেসবুকে আছে জারি টেলিকম আর হচ্ছে টিকটকে আছে জারি টেলিকম আমাদের চারটা অফিসিয়াল হচ্ছে পেজ এটার বাহিরে আমাদের আর কোনো অন্য কোনো পেজ বা অন্য কোনো ভিডিও আমাদের নাই আমাদের এদের অফিসিয়ালি হচ্ছে চারটা এটার বাহিরে আমাদের কোনো ভিডিও বা কোনো ধরনের কোনো কিছু হয় না এবং হচ্ছে আর একটা যে বিষয়টা সেটা হচ্ছে অনলাইনে টাকা পয়সা নেওয়া যে ভাই আমি এখান থেকে থাকতেছি বা দুই টাকা অ্যাডভান্স দেন এরকম আমাদেরই জারিপিলিগম থেকে আমাদের এরকম কোনো দাদার কোনো অ্যাডভান্স টাকা বসে নাও আপনাদের টাকা চাওয়া এরকম কোনো কিছু না আপনি আমাদের কাছে আসবেন ডকুমেন্টগুলো দিবেন আমরা अप्रুভ মানে अप्लाई করব अप्रুভাল হলে দেন পরে আপনি আমাদের কি সরাসরি হিসাব নামে আমাদেরকে টাকা দিবেন আপনার এই ফোর এর জন্য 2000 টাকা অ্যাড অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে দিতে হবে ভাই এরকম কোনো বেশি দিতে হবে না অবশ্যই সতর্ক থাকবে এবং আমাদের অফিশিয়াল নাম্বার হচ্ছে 3টা লাস্ট নাম্বার নাম্বার হচ্ছে হচ্ছে একটা হচ্ছে আপনার আটচল্লিশ আরটা হচ্ছে গ্রামীণ হচ্ছে আর একটা হচ্ছে এয়ারটেল এর হচ্ছে আটত্রিশ আমাদের অফিসিয়ালি তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিবেন না কোনো নাম্বারে টাকা পয়সা লেনদেন কোনো কিছু করবেন না ধন্যবাদ আপনাদেরকে